হ্যালো বন্ধুরা, সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আইসল্যান্ডে তো সবসময় ঠান্ডা থাকে। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আজকের বিষয়বস্তু হলো কিভাবে আপনি আইসল্যান্ডে আসবেন, কোন কোন ওয়েতে আইসল্যান্ডে আসবেন এবং আইসল্যান্ডে কিভাবে পেপারস করবেন সেই বিষয়ে, এবং আইসল্যান্ডের চাকরি, আইসল্যান্ডের জব, আইসল্যান্ডের বিজনেস সব কিছুই এক ভিডিওতে আলোচনা করব। সাথে থাকবেন ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত। সো বন্ধুরা, আইসল্যান্ড হলো একটা দ্বীপ রাষ্ট্র। এখানে আপনি ল্যান্ডের সাথে কোনো সংযোগ স্থল নাই। সো আপনারা যারা আইসল্যান্ডে আসতে চান তারা কেউ বাই রোডে অথবা অন্য কোনো ওয়েতে আসতে পারবেন না, আর ইলিগাল ভাবে আসা অনেক টাফ। সো এখানে যাদের ইউরোপে বিভিন্ন দেশে যেমন রোমানিয়া, হাঙ্গেরি, বুলগেরিয়া, ফ্রান্স, যাদের বিভিন্ন দেশের পিআর আছে, তারা চাইলেই আইসল্যান্ডে প্লেন টিকিট কেটে চলে আসতে পারেন। সো অনেকে এখানে এসে অন্যান্য দেশে যেসব দেশে জব পাওয়া যায় না সেই সব দেশ থেকে আসেন এবং সেই সব দেশ থেকে এসে এখানে জব করেন। এটার কারণ আইসল্যান্ডে মিনিমাম স্যালারি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সবচেয়ে অড জব যাদের, তারা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্যালারি পান। তো আইসল্যান্ডে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় জব করেন বা বিভিন্ন কোম্পানির সিইও, তারা মিনিমাম আপনি পনেরো লাখ থেকে বিশ লাখ টাকা ইনকাম করতে পারবেন। সো আইসল্যান্ডে এখানে রেস্টুরেন্ট ব্যবসা অত্যন্ত ভালো। সো আপনি রেস্টুরেন্ট ব্যবসা করতে পারেন এবং রেস্টুরেন্টে জব করতে পারেন, এবং আইসল্যান্ডে যারা স্টুডেন্ট হিসাবে আসতে চান তারা আসতে পারেন। সো আইসল্যান্ডে আপনি ধরেন স্টুডেন্ট হিসাবে চলে আসছেন, আসার পরে চার বছর তিন বছর ছাত্র হিসেবে ছিলেন, আপনি লেখাপড়া কমপ্লিট করছেন। আপনি যদি চান আইসল্যান্ডে গভর্নমেন্টের কাছে পিআর এর জন্য বা পার্মানেন্ট রেসিডেন্স কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আইসল্যান্ডের পার্মানেন্ট রেসিডেন্স কার্ড পেয়ে গেলে ইউরোপের সব দেশে আপনি ভিসা ফ্রি। আর যাদের বলছিলাম অন্য অন্য দেশের পিআর আছে, তারা যারা আইসল্যান্ডে আসবেন, তারা যদি একটা জব খুঁজে পান, এই জবের আন্ডারে আপনি গভর্নমেন্টের কাছে পার্মানেন্ট রেসিডেন্স কার্ডের অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই জবের অফার লেটারটা নিয়ে যদি আপনি পুলিশের কাছে যান, আপনার আপনার আইসল্যান্ডে থাকার অনুমতি হয়ে যাবে। কেউ চিন্তা করতে পারবে না বাই রোডে আসার। সো অনেকে আবার ট্যুরিস্ট ভিসা নিয়ে আইসল্যান্ডে আসেন।
ট্যুরিস্ট ভিসা নিয়ে প্রথমে এসে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে আইসল্যান্ডে যদি কোনো একটা জব অফার লেটার পেয়ে যান, তাহলে এটার মাধ্যমে আপনি পিআর পাবেন। আর যদি এগুলি না পান, আপনাদের সাজেশন করব আইসল্যান্ডে এসে আপনারা পলিটিক্যাল শেল্টার অ্যাপ্লাই করতে পারবেন। ডাইরেক্ট পলিটিক্যাল শেল্টার অ্যাপ্লাই করলে আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন, থাকা, খাওয়া, চিকিৎসা সবকিছু ফ্রি পাবেন। যদি আপনি সবকিছু ফ্রি পান, অবশ্যই আপনি একটা জব করলে পুরো হান্ড্রেড পার্সেন্ট টাকাটা আপনার সেভ হয়ে যাবে। সো বন্ধুরা, আইসল্যান্ডে যারা আসবেন অবশ্যই তারা চিন্তা করবেন যে কোনো সময় আইসল্যান্ডের ওয়েদার খারাপ হয়ে যাইতে পারে। যেমন আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, এরকম মানে মাসব্যাপী এরকম ওয়েদার থাকতে পারে। সো অবশ্যই চিন্তা করবেন Bangladesh এর মতো না, এখানে সবসময় ঠান্ডা, ইউরোপের অন্য অন্য দেশের মতো না। এখানে দুই মাস, আড়াই মাস, তিন মাস এভাবে কন্টিনিউ বরফ পড়তে থাকে। নিচে যে আমাদের গাড়িগুলি দেখেন, গাড়িগুলো সব বরফে ঢেকে যাচ্ছে। দেখবেন আস্তে আস্তে গাছে গাছে অনেক স্নো পড়ছে এবং এটা একটা এটা একটা আইস বলের মতো, অথবা আপনি দেখবেন যে এই গাছগুলি পুরা সাদা সাদা সাদা, যেদিকে তাকাবেন শুধু সাদা। আর এখানে আইসল্যান্ডে যারা টুরিস্ট আসবেন তাদের জন্য বলি, এখানে ব্লু লেগুন খুব বিখ্যাত। ব্লু লেগুন হলো একটা ন্যাচারাল একটা হলো লেক। এই লেকের পানিটা একদম সম্পূর্ণ ব্লু এবং ন্যাচারাল ভাবে আন্ডারগ্রাউন্ড থেকে বুদবুদি এরকম আসে এবং আপনার শরীরের জন্য ভালো। এখানে যতই ঠান্ডা হোক, এই ব্লু লেগুনের ভিতর যদি গোসল করেন,
আপনার স্কিনে যদি সমস্যা থাকে অথবা চুলের সমস্যা থাকে, ব্লু লেগুনে গোসল করলে এক মুহূর্তে সব ঠিক হয়ে যাবে। ব্লু লেগুনে আছে ন্যাচারালভাবে সালফার এবং সিলিকা, যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী। আইসল্যান্ডের তাপমাত্রা বাহিরে যদি থাকে মাইনাস টোয়েন্টি, ব্লু লেগুনে তখন plus thirty seven degree Celsius.
আইসল্যান্ডে যদি আপনি আসেন অবশ্যই ব্লু লেগুনে গোসল করবেন। ব্লু লেগুন হলো একটা ন্যাচারাল একটা লেক। এখানে হলো মাটির নিচ থেকে গরম পানির বুদবুদি আসে, এটা পৃথিবীর অন্য কোনো জায়গায় নাই। সো যারা একবার আইসল্যান্ডে গোসল করবেন, পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবেন, নতুন করে পৃথিবীতে আবার জন্ম নিবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। Thank you, bye bye.